স্বাগতম আপনাদের আমাদের চ্যানেলে। আজ আমরা আপনাদের নিয়ে যাব এক অসাধারণ ভ্রমণে। সেই ভ্রমণ যেখানে কোলাহল মিলিয়ে যাবে পাখির ডাকে, পাহাড়ি ঝর্ণার স্রোতে আর সমুদ্রের গর্জনে। আমি আপনাদের নিয়ে যাচ্ছি সেই দেশটিতে যাকে এক কথায় বলা যায় প্রকৃতির রং তুলি। হ্যাঁ, আমি বলছি ভারতবর্ষের কথা। ভারত কেবল সভ্যতা, সংস্কৃতি আর ইতিহাসের দেশ নয়, এটি এমন এক ভূখণ্ড যেখানে প্রতিটি প্রান্তর ভিন্ন ভিন্ন অধ্যায় খুলে দেয়। উত্তরে আকাশছোঁয়া হিমালয়, দক্ষিণে নীলাভ সমুদ্র, পূর্বে অরণ্যের নিস্তব্ধতা আর পশ্চিমে মরুভূমির রহস্য, সব মিলিয়ে ভারত যেন এক পৃথিবীর প্রতিচ্ছবি। আজকের যাত্রায় আমরা দেখব ভারতের সেই প্রকৃতির বিস্ময় যা শুধু চোখকে নয়, আত্মাকেও ছুঁয়ে যায়। হিমালয়ের বরফ রাজ্য। ভারতের উত্তর সীমান্ত জুড়ে দাঁড়িয়ে আছে হিমালয়, পৃথিবীর সর্বোচ্চ পর্বতমালা। হিমালয় মানেই অগণিত রহস্য, অবর্ণনীয় সৌন্দর্য আর আধ্যাত্মিক শান্তি। কাশ্মীর উপত্যকা, যাকে পৃথিবীর স্বর্গ বলা হয়, শীতে ঢেকে যায় সাদা বরফে, গ্রীষ্মে সেখানে টিউলিপ ফুলে ভরে ওঠে রঙিন বাগান। শ্রীনগরের ডাল লেকে শিকারা নৌকায় বসে বরফে ঢাকা পাহাড়ের প্রতিবিম্ব দেখা অনন্য অভিজ্ঞতা। সিমলা, মানালি এগুলো কেবল পর্যটন শহর নয়, বরং পাহাড়ি জীবনযাত্রার প্রতিচ্ছবি। শীতকালে যখন বরফে ঢাকা রাস্তা ঝলমল করে, তখন মনে হয় যেন কোনো রূপকথার পাতায় ঢুকে পড়েছি। ইউমথাং ভ্যালি বা ভ্যালি অফ ফ্লাওয়ার্স, বসন্তকালে ফুলে ভরে ওঠে পাহাড়ি প্রান্তর। কাঞ্চনজঙ্ঘার শিখরে সূর্যোদয়ের দৃশ্য মানুষের মনে আজীবনের জন্য গেঁথে যায়। হিমালয় শুধু পর্যটনের নয়, জীবনের উৎস। এখান থেকেই জন্ম নিয়েছে ভারতের প্রাণপ্রবাহ গঙ্গা, ব্রহ্মপুত্র। এই নদীগুলো ভারতের সংস্কৃতি ও অর্থনীতিকে হাজার বছর ধরে ধারণ করেছে। মরুভূমির সোনালী কাব্য রাজস্থান। প্রকৃতির সৌন্দর্য মানেই সবুজ পাহাড় আর নীল নদ নয়। রাজস্থানের থর মরুভূমি আমাদের শেখায় কিভাবে শূন্যতা থেকেও সৌন্দর্য সৃষ্টি হতে পারে। সোনালির বালু ঢেউ যখন বিকেলে সূর্যালোকে ঝিলমিল করে, মনে হয় যেন মরুভূমি সোনার চাদরে মোড়া। উটের কাফেলা, রাজস্থানী লোকগান আর নীল আকাশের নিচে অসীম বালুকাবেলা, সব মিলিয়ে এক অদ্ভুত আবহাওয়া। জয়সলমীরের মরুভূমিতে রাতে যখন হাজারো তারা জ্বলে ওঠে, তখন নিস্তব্ধতার মাঝেও প্রকৃতির সঙ্গে গভীর সংলাপ শুরু হয়। মরুভূমির উৎসব আর পুষ্কর মেলা এই অঞ্চলের সৌন্দর্যকে আরও বৈচিত্র্যময় করে তোলে। রাজস্থান আমাদের শেখায় প্রকৃতির প্রতিটি রূপই সুন্দর, শুধু দেখতে জানতে হয়।
ভারত অরণ্যের দেশও বটে। মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এসব জায়গা ঘন সবুজ জঙ্গলে ভরপুর। মধ্যপ্রদেশের কানহা, বান্ধবগড় ও পেনস জাতীয় উদ্যান, এখানে পাওয়া যায় রয়্যাল বেঙ্গল টাইগার। সাফারিতে বের হয়ে হঠাৎ বাঘের দেখা পাওয়া রোমাঞ্চকর অভিজ্ঞতা। বান্ধবগড়ের অরণ্য, বাঁশঝাড় আর পাহাড়ি ঝর্ণা যেন দি জাঙ্গল বুকের দৃশ্য জীবন্ত করে তোলে। এছাড়া ছত্তিশগড়ের চিত্রকূট ঝর্ণা বা অরণ্যের ভেতরে লুকোনো ছোট ছোট জলপ্রপাত, এগুলো প্রকৃতিপ্রেমীদের জন্য স্বর্গ। ভারতের অরণ্য শুধু বন্যপ্রাণীর আশ্রয় নয়, হাজারো আদিবাসী জনগোষ্ঠীর জীবনধারার সাথে যুক্ত। উত্তর পূর্ব ভারতের সবুজ রূপকথা। ভারতের উত্তর পূর্বাঞ্চলকে বলা হয় সেভেন সিস্টার্স। মেঘালয়, আসাম, নাগাল্যান্ড, অরুণাচল, মণিপুর, মিজোরাম আর ত্রিপুরা প্রতিটি রাজ্যই যেন এক একটি প্রকৃতির রূপকথা। চেরাপুঞ্জি আর মৌসিনরাম পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় এমন জায়গা। বৃষ্টির ফোঁটা যখন পাহাড়ি অরণ্য ধুয়ে যায়, তখন প্রকৃতি যেন নতুন পোশাক পরে নেয়। দাউকি নদী এতটাই স্বচ্ছ যে মনে হয় নৌকা আকাশে ভাসছে। মেঘালয়ের লিভিং রুট ব্রিজ, যেখানে গাছের শিকড় দিয়ে তৈরি সেতু, প্রকৃতি আর মানুষের মিলনের এক অনন্য উদাহরণ। আসামের কাজিরাঙ্গা জাতীয় উদ্যান এক শৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত। আবার অরুণাচলের তাওয়াং মঠ বরফে ঢাকা পাহাড়ের কোলে দাঁড়িয়ে আধ্যাত্মিক শান্তি ছড়িয়ে দেয়। এই অঞ্চল ভারতের একেবারেই ভিন্ন এক পরিচয়, সবুজে মোড়া, শান্ত অথচ রহস্যময়। দক্ষিণ ভারতের সমুদ্র। ভারতের দক্ষিণ অংশ প্রকৃতির অপরূপ উপহার। কেরালার ব্যাকওয়াটার, নারকেল গাছের সারি, শান্ত নৌকা ভ্রমণ আর গ্রামীণ জীবনযাত্রা এখানে এক অসাধারণ অভিজ্ঞতা দেয়। গোয়ার সমুদ্র সৈকত ভারতকে দিয়েছে আন্তর্জাতিক খ্যাতি। দিনের বেলা সৈকতে রোদে পোড়া আর সন্ধ্যা সূর্যাস্তের আভা দুটোই সমান সুন্দর। তামিলনাড়ুর কন্যাকুমারী এমন এক স্থান যেখানে তিনটি সমুদ্র মিলন ঘটে, আরব সাগর, বঙ্গোপসাগর আর ভারতের মহাসাগর। সূর্যোদয় আর সূর্যাস্ত একই জায়গা থেকে দেখা যায়, যা পৃথিবীর খুব কম জায়গায় সম্ভব। কর্ণাটকের কুর্গ, যাকে বলা হয় ভারতের স্কটল্যান্ড, সবুজ পাহাড় আর কফি বাগানের জন্য বিখ্যাত। এখানে সকালের কুয়াশায় ঢেকে থাকা গ্রাম যেন এক ছবির প্রেম। ভারতের দ্বীপসমূহ সমুদ্রের মাঝে ছড়িয়ে আছে ভারতের আরেক রূপ আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। নীলাভ জলরাশি, প্রবাল প্রাচীর এবং স্নরকেলিংয়ের অভিজ্ঞতা এখানে ভ্রমণকারীদের মোহিত করে। হ্যাভলক দ্বীপের রাধানগর সৈকতকে বিশ্বের অন্যতম সুন্দর সৈকত বলা হয়। লক্ষদ্বীপও কম যায় না। প্রবাল দ্বীপপুঞ্জ, নারকেল গাছের সারি আর শান্ত সমুদ্রের ঢেউ এখানে প্রকৃতির আরেক রূপ তুলে ধরে। এই দ্বীপগুলো যেন ভারতের গোপন স্বর্গ।
ভারতের প্রাকৃতিক সৌন্দর্যের বড় অংশ হল ঝর্ণা আর হ্রদ। কর্ণাটকের জগ ফলস ভারতের অন্যতম উঁচু জলপ্রপাত। বর্ষায় এর সৌন্দর্য চরমে পৌঁছায়। মেঘালয়ের নোহকালিকাই জলপ্রপাত সবুজ পাহাড়ের বুক থেকে নেমে আসা জলধারা যেন সাদা রেশমের ফিতা। কাশ্মীরের ডাল লেক, রাজস্থানের পিচোলা লেক, উত্তরাখণ্ডের নৈনিতাল, প্রতিটি হ্রদ ভিন্ন ভিন্ন সৌন্দর্যে ভরপুর। ভারতের নদীগুলো শুধু প্রকৃতির অংশ নয়, আধ্যাত্মিকতার প্রতীকও। গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র এই নদীগুলো ভারতের মানুষের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। প্রকৃতি ও সংস্কৃতির মিলন। ভারতের প্রকৃতি কেবল সৌন্দর্যের উৎস নয়, সংস্কৃতির সাথেও একাত্ম। প্রকৃতি যেন ভারতের ধর্ম, সংস্কৃতি ও আধ্যাত্মিকতার অবিচ্ছেদ্য অংশ। এ কারণে ভারতকে বলা হয় মিনি ওয়ার্ল্ড। এখানে প্রকৃতি ও মানুষের সম্পর্ক অটুট। আজ আমরা ভারতের প্রকৃতির এক মহাযাত্রা সম্পূর্ণ করলাম। হিমালয়ের শিখর থেকে মরুভূমির বালু, অরণ্যের নিস্তব্ধতা থেকে সমুদ্রের ঢেউ, সব মিলিয়ে ভারত এক অনন্য সৃষ্টি। ভারতের প্রকৃতি আমাদের শেখায় বৈচিত্র্যের ভেতরেই সৌন্দর্য। তাহলে বলুন তো, ভারতের কোন প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে সবচেয়ে বেশি টানে? মন্তব্য জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আগামী ভিডিওতে আবার দেখা হবে।